عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي الصادق المصدوق صلى الله عليه وسلم। ও মেরে মুহতারাম ভাইও, পবিত্র মহিমান্বিত সম্মানিত রমজান মাস কতটা সম্মানিত, কতটা মর্যাদাপূর্ণ, এই রমজান মাসের ফজিলত সম্পর্কে, রমজান মাসের সম্মান সম্পর্কে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, ইযা দাখালা শাহরু রমাদান, যখন পবিত্র মহিমান্বিত সম্মানিত রমজান মাস এসে যায়, ফুতিহাত আবওয়াবুস সামা, তখন আসমানের রহমতের দরজা সমূহকে খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। রমজান মাস যখন এসে যায়, রমজান মাস আসার পরে রমজান মাসের সম্মানার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা সমূহকে খুলে দেয়। দ্বিতীয় নাম্বার, ওয়াগুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, যখন রমজান মাস আসে, রমজান মাসের সম্মানার্থে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের দরজাগুলিকে তালা বন্ধ করে দেয়। সুবহানাল্লাহ। তৃতীয় নাম্বার, ওয়াসুলসিলাতিশ শায়াতিন, আর এই রমজান মাসে অভিশপ্ত শয়তানকে শৃঙ্খলিত করা হয়। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসের মাঝে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের তিনটি মর্যাদা সম্পর্কে আলোচনা করেছেন। এক নাম্বার, জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, শয়তানকে শৃঙ্খলিত করা হয়। সুবহানাল্লাহ বলুন। এখন আসুন এর পরবর্তী আরেকটি হাদিস আমরা আলোচনা করতেছি। এই হাদিসে নবীজি পূর্বে যেইগুলি বলছে এর সাথে আরো কিছু অ্যাড করছে। আতাকুম রমাদানু মুবারাকা, আতাকুম রমজানু শাহরুম মুবারাকা। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওরে সাহাবায়ে কেরাম শোনো, আতাকুম রমাদানু শাহরুম মুবারাকা, তোমাদের সামনে পবিত্র মহিমান্বিত সম্মানিত রমজান মাস এসেছে। ফারাদাল্লাহু আজ্জা ওয়া জাল্লা আলাইকুম সিয়ামা, এই পবিত্র মহিমান্বিত সম্মানিত রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের উপর রোজাকে ফরজ করেছেন। সুবহানাল্লাহ। তুফতাহু ফীহি আবওয়াবুস সামা, এই রমজান মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের দরজা সমূহকে খুলে দেয়। সুবহানাল্লাহ। ওয়া তুগলাকু ফীহি আবওয়াবুল জাহিম, এই রমজান মাসে জাহান্নামের দরজা সমূহকে বন্ধ করে দেওয়া হয়। ওয়া তাগুল্লু ফীহি মারাদাতুশ শায়াতিন, আর এই রমজান মাসে অভিশপ্ত শয়তানকে বন্দী করে ফেলা হয়। এরপর নবীজি আমার ইরশাদ করেছেন, ফীহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। ও মিয়ারা শোনো শোনো শোনো, এই রমজান মাসের মাঝে একটা রজনী রয়েছে, যেই রজনীটি হাজারো মাসের চাইতেও উত্তম। সুবহানাল্লাহ।
একটা রজনী হাজারো মাসের চাইতে উত্তম। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। ওই রাত্রিটার নাম কি? লাইলাতুল কদর। এরপর আমার নবীজি ইরশাদ করেছেন, ও মিয়ারা শোনো শোনো শোনো, মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা, যেই ব্যক্তি লাইলাতুল কদরের এই সম্মান থেকে, লাইলাতুল কদরের মর্যাদা থেকে বঞ্চিত হইল, ওই ব্যক্তি প্রকৃতপক্ষে হতভাগা। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে হতভাগাদের কাতারে শামিল না করে আল্লাহ তাআলা আমাদেরকে ভাগ্যবানদের কাতারে শামিল করুন। আল্লাহ তাআলা আমাদের মতো গুনাহগারদের কপালে সম্মানিত মহিমান্বিত লাইলাতুল কদর নসিব করুক। জোরে সোরে বলেন আমিন। সম্মানিত শুধু প্রিয় ভাইয়েরা, এখন আসুন, এই যে এই রমজান মাস, এই রমজান মাসে আমাদের উপর সবচাইতে গুরুত্বপূর্ণ যেই আমল, এই আমলটার নাম হচ্ছে সিয়াম, আর ফার্সি ভাষায় বলা হয় রোজা। রমজান মাসের সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমল, এই আমলের নাম হলো সিয়াম। এখন আসুন, সিয়াম শব্দের শাব্দিক অর্থ কি? মায়না সিয়াম লুগাতান, সিয়াম শব্দের ওয়ার্ড মিনিং, সিয়াম শব্দের শাব্দিক অর্থ। আবিধানিক দৃষ্টিকোণ থেকে সিয়াম শব্দের অর্থ হলো আত্মসংযমী হওয়া, সংযম, বিরত থাকা। পরিভাষায় সিয়াম বলা হয় সুবেহে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত সময় পর্যন্ত খানা পিনা, স্ত্রী সহবাস ইত্যাদি কাজ থেকে নিজেকে বিরত রাখা, নিজেকে আত্মসংযমী করাকেই পরিভাষায় সিয়াম বলা হয়। সিয়াম বহু বচন, আর সিয়ামের এক বচন হলো সাউম। সাউম এক বচন, সিয়াম হলো বহু বচন। এখন আসুন, এই যে এই রমজানের রোজা, এই রমজানের রোজার বিধান হলো মুসলমানদের উপর দ্বিতীয় হিজরিতে যখন নবীজি মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছেন, মদিনায় হিজরত করে যাওয়ার পর দ্বিতীয় হিজরিতে এই রোজার বিধান নাজিল হয়েছে। আর এই রোজার বিধান মুসলমানদের উপরে ফরজ। কি ফরজ? রমজান মাসের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় বৎসরে। এর পূর্বে যেইগুলি ফরজ ছিল সেগুলি ভিন্ন, কিন্তু মুসলমানদের ধর্মীয় জীবনে ইসলামী শরীয়তের মাঝে রোজা ফরজ হয়েছে দ্বিতীয় বৎসরে, দ্বিতীয় হিজরিতে। আর রমজানের রোজা রাখার বিধান হলো ফরজ। আর রমজানের রোজা রাখা যে ফরজ, এটার দলিল কি? এই ব্যাপারে আসুন আমরা একটি আয়াতে কারিমা আলোচনা করব, যেই আয়াতে কারিমাটি পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নাম্বার পারার দ্বিতীয় নাম্বার সূরা, সূরা বাকারা এর 183 নাম্বার আয়াত। এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমজানের রোজার ফরজ সম্পর্কে আয়াত অবতীর্ণ করেছেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ঈমানদার বান্দা এবং বান্দিগণ তোমরা শোনো, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে ফরজ করে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন এভাবে তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও ফরজ ছিল। সুবহানাল্লাহ। তাহলে রোজা কি আমাদের জন্য একা ফরজ নাকি আমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ ছিল? আমাদের উপরে যেইভাবে ফরজ হয়েছে পূর্ববর্তীদের উপরে সেইভাবে না থাকলেও তাদের জন্য কিছু রোজা ফরজের সিস্টেম ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে আমাদের উপরে এই রোজা ফরজ করেছেন, এটার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিবেন? আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন। আশা করা যায় তোমরা যদি পবিত্র মহিমান্বিত সম্মানিত রমজান মাসের রোজাগুলি রাখো তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে মুত্তাকি বানিয়ে দিবে। তাহলে আমরা মুত্তাকি হতে চাই তো ইনশাআল্লাহ। মুত্তাকি যদি হইতে চাই তাহলে আমাদেরকে সিয়াম ছাড়তে হবে না পালন করতে হবে? সিয়াম পালন করলে আমরা মুত্তাকি হব, ঘোষণা দিয়েছেন কে? আর যদি কোনো ব্যক্তি মুত্তাকি হয়, সময়ের স্বল্পতার কারণে হয়তো বিস্তারিত বলতে পারলাম না, কিন্তু এইটুকু বলি, যদি কোনো ব্যক্তি মুত্তাকি হয় তাহলে মুত্তাকি ব্যক্তির জন্য দুনিয়াতে 10টি পুরস্কার, আবার আখেরাতেও 10টি পুরস্কার। জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকি ব্যক্তির দুনিয়াতে পুরস্কার কয়টি, আবার আখেরাতেও কয়টি? 10টি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।